Joy Zubeen Da
জয় জুবিন। আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতে পাচ্ছেন বর্তমানে আমি আছি nirala যেটা পার্ক, nirala যেটা নৌকা বাইচ খেলা হচ্ছে ওই খেলার স্টেজের অপোজিট সাইডে। কারণ অপোজিট সাইডে যে যতগুলো নৌকা এনে অংশগ্রহণ করবার আছে, যে এই নৌকাগুলো কিন্তু টানে ওঠানো হয়েছে। কারণ খেলার স্টার্ট হওয়ার আগে নৌকার কিছুগুলা কাম থাকে, আর ওই কামগুলা কিন্তু আমরা অত এটা না জানলেও কিন্তু ওই কামগুলা কিছু আজকে সম্পূর্ণ আপনাকে দেখাইতেছি কিভাবে কি করা হয়। আর অ্যাকচুয়ালি নৌকা কম্পিটিশন খেলেবার গেলে এই নৌকাটা পরিপূর্ণভাবে কি কামটা করা হয় এটা কিন্তু পরিপূর্ণভাবে আমরা জানি না, কিন্তু আপনারাও জানেন না। সেই জন্য আজকে এই ভিডিওর থ্রুতে সম্পূর্ণ দেখাইতেছি, পারলে আপনারা দেখেন আর পারলে শেয়ার করে রাখবেন, সবারই দেখার জন্য সুযোগ করে দেবেন। তে যেহেতু আমি দেখতাছি এই জায়গায় সবাই নৌকাটা ধরেন, তো দেখতে থাকো এই জায়গায় তো অলরেডি আছে জয় জুবিন আলামিন, জয় জুবিন আলামিন লেখা, জয় জুবিন লেখার কারণে কিছু রহস্য আছে। কারণ আমাকে আসামের কণ্ঠশিল্পী জুবিন গার্গ যেটা আমার হিয়ার আমুটি কয়েকদিন আগে যেটা মারা গেছে, একটা জয় জুবিন ধরে দেবেন সবাই, জয় জুবিন, জয় জুবিন।
জয় জুবিন দা জয়।
হ্যাঁ, তো এখন দেখতে পাচ্ছেন এটা কিন্তু জয় জুবিন আলামিন যেটা।
বলি একবার কোন থাকবি।
হ্যাঁ, ধরে ধরে দাঁড়া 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 দাঁড়া
এই দাঁড়াও
দাঁড়া দাঁড়া ব্যাকে দাঁড়া ব্যাকে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা কিন্তু জয় জুবিন আলামিন যেটা লেটেস্ট মডেল যেটা, এটা এখন নামা নেবো। কারণ সবাই একত্রিত ভাবে কিন্তু সবাই রেডি, এই জয় জুবিন আলামিন কিন্তু পানিতে নামানোবো। তো দেখতে পাচ্ছেন আর সম্পূর্ণ দেখতে থাকেন কিভাবে নাও টানের থেকে পানিতে নামানো হয়। আর ওটা তো দেখাইতেছি। তো এ জায়গায় কিন্তু হ্যাঁ দাঁড়া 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 জয় জুবিন আলামিন, দাঁড়া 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 জয় জুবিন আলামিন। তবে দেখতে পাচ্ছেন এই জায়গায় জয় জুবিন আলামিন নামানো হলো। আর ওই জায়গায় কিন্তু রুবল দেখে দাও, ওই জায়গায় কিন্তু আলামিন যেটা দুই নম্বর, ওটা কিন্তু নামানো হয়ে গেছে অলরেডি আগেই। সম্পূর্ণ করে দেখতে পারছেন। আর যেভাবে দেখাইলাম আপনাকে যদি ভালো লাগে থাকে আবারও বলছি শেয়ার দিয়ে রাখবেন, ফেসবুকে দেখে থাকলে ফলো করবেন, আর ইউটিউব চ্যানেলে দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন, লাইক আর কমেন্ট করতে কিন্তু ভুলবেন না, অনুরোধ করছি। তো সম্পূর্ণ রাখেন। হ্যাঁ এবার দেন, এবার দেন, এবার দেন, এবার দেন, এবার দেন, দেখে দেখে হ্যাঁ খারাপ একটা লাইন ধরে খারাপ। হ্যাঁ কি খবর, ভালো আছো?